আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানির সিন্ডিকেটের নতুন টার্গেট সাংবাদিকের ফেসবুক আইডি ও চ্যানেল ধ্বংস করে দেওয়া। National tea company limited N T C এর দুর্নীতিবাজ কর্মকর্তাদের অনিয়ম ও দুর্নীতির তথ্য প্রমাণসহ ডকুমেন্টারি সংবাদ প্রকাশের কারণে আমি সাংবাদিক শাহ মোহাম্মদ হুমায়ুন কবিরকে হত্যার পরিকল্পনা করেছিল এনটিসিতে গড়ে ওঠা সিন্ডিকেট চক্র। এবার তারা আমার ফেসবুক আইডি, Habiganjer Khabar চ্যানেল ও এস এম হুমায়ুন কবির ফেসবুক দুটি ধ্বংস করার পরিকল্পনা করেছে। আমি বলতে চাই, নিজের জীবনে নিরাপত্তার জন্য আমি চব্বিশ জুলাই শায়েস্তাগঞ্জ থানায় বারোশো সাত নং সাধারণ ডায়েরি করেছি, কিন্তু এর মাত্র এক সপ্তাহ পর এনটিসি এমডি জিয়াউল আহসানের নির্দেশে চুনারুঘাট, মাধবপুর ও মৌলভীবাজার সদর থানায় হয়রানিমূলক তিনটি জিডি দায়ের করা হয়েছে। অভিযোগ রয়েছে, মঙ্গলবার থেকে আমার নিজের ফেসবুক আইডিতে প্রবেশ করতে পারছি না। এতে আমার ধারণা, আমাকে হত্যা করার আগে অনলাইন প্ল্যাটফর্মগুলো ধ্বংস করার চেষ্টা চলছে। প্রসঙ্গত, আমি এস এম হুমায়ুন কবির বলছি, দীর্ঘদিন ধরে ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতি ও নিয়ম, সিন্ডিকেট কার্যক্রম ও ক্ষমতার অপব্যবহার নিয়ে ধারাবাহিকভাবে প্রতিবেদন করে আসছি, যা দুর্নীতিবাজ মহলের স্বার্থে আঘাত এনেছে। ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলার অপরাধে এবার আমি সাংবাদিকের প্রাণের হুমকির পাশাপাশি শুরু হয়েছে অনলাইন হত্যাযজ্ঞের চেষ্টা। দীর্ঘদিন ধরে ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের দুর্নীতিবাজ কর্মকর্তাদের অনিয়ম ও ক্ষমতার অপব্যবহার নিয়ে তথ্য প্রমাণ সহ ডকুমেন্টারি খবর প্রকাশ করে আসছিলাম আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির। এ কারণে হত্যার পরিকল্পনা করে এনটিসিতে গড়ে ওঠা সিন্ডিকেট চক্র। এবার নতুন টার্গেট ফেসবুক আইডি ও হবিগঞ্জের চ্যানেল নষ্ট করা। জীবনের নিরাপত্তা চেয়ে আমি চব্বিশ জুলাই শায়েস্তাগঞ্জ থানায় জিডি করেছি সত্য, তার এক সপ্তাহের মধ্যেই এনটিসির দুর্নীতিবাজ জিয়াউল হাসানের নির্দেশে চুনারুঘাট, মাধবপুর, মৌলভীবাজার সদর থানায় হয়রানিমূলক তিনটি জিডি দায়ের করেছেন। এতেই প্রমাণ হয়, এরই মধ্যে মঙ্গলবার থেকে তিনি নিজের ফেসবুক আইডিতে প্রবেশ করতে পারছি না, আর এটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ, যাতে হত্যার আগে তার অনলাইন উপস্থিতি ধ্বংস করা যায়। সাংবাদিক হত্যা সত্য প্রকাশের দায়ে দমিয়ে রাখার চেষ্টা ব্যর্থ হবে ইনশাল্লাহ। একজন সাংবাদিকের উপর এ ধরনের হামলা ও হয়রানির ঘটনা গণমাধ্যমের স্বাধীনতা এবং সত্য প্রকাশের অধিকারের জন্য বড় হুমকি। আমরা এর সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি দাবি করছি। এদিকে গত একটানা দুদিন বিশেষজ্ঞ দিয়ে ফেসবুক আইডি উদ্ধারের চেষ্টা চলছিল, অবশেষে উদ্ধার করতে সক্ষম হয়েছি।